এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
লস অ্যাঞ্জেলেসে নতুন করে ফের দাবানল। ইহুদিদের বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করলেন ট্রাম্প। প্রতিদিন 50 হামাস সদস্যকে মিশরে যেতে দিবে ইসরায়েল। ট্রাম্পের সঙ্গে ফোনালাপে যুক্তরাষ্ট্রে বিপুল বিনিয়োগের আগ্রহ সৌদি যুবরাজের। নেতানিয়াহুর সঙ্গে ফোনে কি কথা হলো মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিওর। পানামা খাল দখল করতে গেলে বিপদে পড়তে পারেন ট্রাম্প। লস অ্যাঞ্জেলেসে নতুন করে ফের দাবানল। আমেরিকান লস অ্যাঞ্জেলেসের উত্তরে বিস্তীর্ণ এলাকায় নতুন করে দাবানলের সৃষ্টি হয়েছে। পালিসেডিস এবং ইয়াটনের পর এবার জ্বলছে শহরের উত্তরের কাস্টাইক হ্রদ সংলগ্ন এলাকা। সে এলাকা থেকে ইতিমধ্যে 30,000-এরও বেশি মানুষকে ঘর ছাড়ার নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। বুধবার রাতে সৃষ্টি হওয়া এই দাবানল লস অ্যাঞ্জেলেসের অদূরে নতুন করে ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে অন্তত 21 বর্গ কিলোমিটার এলাকার গাছপালা ও ঝোপঝাড় পুড়ে গেছে। দ্রুত ছড়িয়ে পড়া আগুন সেখানে গাছপালা ও ঝোপঝাড় ধ্বংস করে দিচ্ছে। লস অ্যাঞ্জেলেসের থেকে উত্তরে প্রায় 35 মাইল দূরে সান্টা ক্লারিটা শহরের কাছে কাস্টাইক হ্রদের আশপাশের এলাকা জুড়ে বহু মানুষের বাস। কাস্টাইক লেক এলাকায় শুরু হওয়া বিশাল আগুন স্থানীয় বাসিন্দাদের জীবনের জন্য তাৎক্ষণিক হুমকি তৈরি করেছে। দমকা হাওয়ার কারণে আরও দ্রুত ছড়াচ্ছে আগুন। স্বল্প এবং দমকা হাওয়ার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। ইহুদিদের বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করলেন ট্রাম্প। ইয়েমেনের ইহুদিদের বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে একটি নির্বাহী আদেশে সই করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি গতকাল বুধবার এই আদেশে সই করেন। ইহুদিরা মূলত ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী। ইয়েমেনের উত্তর পশ্চিম অঞ্চলে ইহুদিদের দখলে রয়েছে। ওই অঞ্চলে জল সীমানায় যুক্তরাষ্ট্রের নৌযানে মাঝে মধ্যে হামলা চালায় ইহুদিরা। নির্বাহী আদেশে সই করে গতকাল ট্রাম্প বলেন, শুধু ইয়েমেন নয়, বিভিন্ন সময় সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে প্রাণঘাতী হামলার জন্য ইহুদিরা দায়ী। ট্রাম্পের নির্বাহী আদেশে বলা হয়েছে, ইহুদিদের কর্মকাণ্ড মধ্যপ্রাচ্যে বেসামরিক নাগরিকদের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করেছে। সেই সঙ্গে ইহুদিরা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ আঞ্চলিক অংশীদারদের নিরাপত্তা এবং সমুদ্রপথে বৈশ্বিক বাণিজ্যের স্থিতিশীলতার জন্য হুমকি।
প্রতিদিন 50 হামাস সদস্যকে মিশরে যেতে দিবে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গাজা উপত্যকা থেকে প্রতিদিন 50 জন আহত হামাস সদস্যকে চিকিৎসার জন্য মিশরে যাওয়ার অনুমতি দিবে ইসরায়েল। মিডল ইস্ট ইউরের প্রতিবেদনে বলা হয়েছে, চুক্তির প্রথম পর্যায়ে আহত যোদ্ধারা যুদ্ধবিরতির 14তম দিন থেকে শুরু করে 42 দিন পর্যন্ত তিনজন সঙ্গী নিয়ে ভ্রমণ করতে পারবেন। 28 দিনের এই সময়কালে প্রতিদিন 200 জন সাধারণ ফিলিস্তিনি নাগরিক মিশর ভ্রমণের অনুমতি পাবে। ধারণা করা হচ্ছে, প্রথম ধাপে মোট 5600 জন লোক মিশর ভ্রমণ করতে পারবে। চুক্তির শর্ত অনুযায়ী হামাস সদস্য ও তাদের সঙ্গীদের পরিচয় অনুমোদনের চূড়ান্ত ক্ষমতা থাকবে ইসরায়েলের শিন বেটের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার হাতে। পশ্চিম তীরে ইসরায়েলি হামলায় অন্তত 25 ফিলিস্তিনি আটক। প্যালেস্টাইন প্রিজনার্স সোসাইটি জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার পর্যন্ত অধিকৃত পশ্চিম তীর থেকে অন্তত 25 ফিলিস্তিনিকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির পর দখলদার বাহিনী নাগরিকদের বিরুদ্ধে ব্যাপক অপব্যবহার, হামলা এবং হুমকি দিচ্ছে বলে বিবৃতিতে বলা হয়েছে। পাশাপাশি নাগরিকদের বাড়ি ঘরে ভাঙচুর ও ধ্বংসযজ্ঞের পাশাপাশি বেশ কয়েকটি শহরে মাঠ পর্যায়ে তদন্ত চালিয়ে যাচ্ছে। ট্রাম্পের সঙ্গে ফোনালাপে যুক্তরাষ্ট্রে বিপুল বিনিয়োগের আগ্রহ সৌদি যুবরাজের। দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নিয়ে ডোনাল্ড ট্রাম্পকে ফোনে অভিনন্দন জানিয়েছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সৌদি সরকারের পক্ষ থেকে জানানো হয়, বৃহস্পতিবার ট্রাম্প ও মোহাম্মদ বিন সালমানের মধ্যে ফোনে কথা হয়েছে। ফোনালাপে মোহাম্মদ বিন সালমান আগামী দিনগুলোয় যুক্তরাষ্ট্রে সৌদির বিনিয়োগ ব্যাপকভাবে বাড়ানোর কথা ট্রাম্পকে বলেছেন। এছাড়া বাণিজ্য বাড়ানোর কথা বলেছেন তিনি। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ট্রাম্পকে সৌদি বাদশাহ সালমানের পক্ষ থেকে অভিনন্দন বার্তা দিয়েছেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। যুবরাজ জানিয়েছেন, আগামী 4 বছরে ট্রাম্পের শাসনামল যুক্তরাষ্ট্রে 60,000 কোটি ডলার বিনিয়োগ করতে চায় তার দেশ। যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক মিত্র সৌদি আরব ট্রাম্প তার প্রথম দফায় শাসনামলে সৌদি আরবকে তার দেশের গুরুত্বপূর্ণ জ্বালানি ও নিরাপত্তা অংশীদার হিসেবে চিহ্নিত করেছিলেন। প্রথম দফায় প্রেসিডেন্ট হওয়ার পর 2017 সালে ট্রাম্প প্রথম বিদেশ সফরে সৌদি আরব গিয়েছিলেন। সৌদি সরকার ট্রাম্পকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। সৌদি সফরে গিয়ে তরবারি নিয়ে ট্রাম্পের নাচ বেশ আলোচিত হয়েছিল। 2019 সালে সৌদি আরবে একটি হামলা হয়। এই হামলার জন্য ইরানকে দায়ী করে সৌদি আরব। হামলার জেরে সৌদির অপরিশোধিত জ্বালানি তেলের উত্তোলন অর্ধেকে নেমে আসে। এই ঘটনায় ট্রাম্প শক্ত কোনো প্রতিক্রিয়া জানাতে পারেনি বলেন অভিযোগ তোলেন সৌদি যুবরাজ। এর জেরে ওয়াশিংটনের সঙ্গে রিয়াদের সম্পর্কের উষ্ণতায় ভাটা পড়ে।
নেতানিয়াহুর সঙ্গে ফোনে কি কথা হলো মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিওর? ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের নিরবচ্ছিন্ন সম্পূর্ণ অব্যাহত থাকার কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের 2 দিন পর গতকাল টেলিফোনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেন তিনি। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়, ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের নিরবচ্ছিন্ন সম্পূর্ণ অব্যাহত রাখা প্রেসিডেন্ট ট্রাম্পের সর্বোচ্চ অগ্রাধিকার বিষয়। নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপকালে পররাষ্ট্রমন্ত্রী রুবিও এ বিষয়টি তুলে ধরেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র টেমি ব্রোচ বলেছেন, হামাস ও হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের সাফল্যের জন্য প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে অভিনন্দন জানান রুবিও। তিনি এর পাশাপাশি গাজায় বন্দী থাকা বাকি সব জিম্মিকে মুক্ত করতে নির্লসভাবে সহায়তা দেওয়ার প্রতিশ্রুতিও দেন। 15 মাস যুদ্ধের পর গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তিতে পরিণত হয়েছে ইসরায়েল ও হামাস। গত রোববার থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতিতে জিম্মি মুক্তি এবং কারাবন্দীদের মুক্তি দেওয়ার কথা বলা আছে। সার্বিক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় একই রূপরেখা সংবলিত একটি চুক্তির জন্য কয়েক মাস ধরে চাপ দিয়েছিলেন। পানামা খাল দখল করতে গেলে বিপদে পড়তে পারেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সোমবার তার অভিষেক অনুষ্ঠানে প্রয়োজনে পানামা খালের নিয়ন্ত্রণ নেওয়ার হুমকি দিয়েছেন। পরের দিন মঙ্গলবার ট্রাম্পের হুমকির বিরুদ্ধে জাতিসংঘে আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানিয়েছে পানামা। ট্রাম্প যদি শক্তি প্রয়োগ, বিশেষ করে সামরিক শক্তি ব্যবহার করে পানামা খাল দখলের চেষ্টা করেন, তা হবে যুক্তরাষ্ট্রের কয়েক দশকের নীতি বিরুদ্ধ। তাছাড়া যুদ্ধ করাটা ট্রাম্পের ব্যক্তিগত নীতিরও বিরোধী।